আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করার যে সিদ্ধান্ত নিয়েছে এবং বাংলাদেশ আওয়ামী লীগের সকল প্রকার কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগের যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রম প্রকৃতপক্ষে কিন্তু 2 থেকে 3 গুণ বেড়ে গিয়েছে, যেটি বাস্তবতার সম্পূর্ণ উল্টো। অর্থাৎ একটি রাজনৈতিক সংগঠনকে যখন সরকারিভাবে অথবা একটি আইনের মাধ্যমে একটি রাষ্ট্রের সর্বোচ্চ মহল নিষিদ্ধ ঘোষণা করে, তখন কিন্তু তাদের কার্যক্রম প্রকৃতপক্ষে শূন্যের কোঠায় নেমে আসা উচিত বা শূন্যের কোঠায় নেমে আসে। এটি বাংলাদেশ বা অন্য যে কোনো দেশের প্রচলিত যে আইন রয়েছে সেই আইনের মাধ্যমে কিন্তু অনেকটা বোঝা যায়। কিন্তু এই যে একটি ব্যবস্থা, এই ব্যবস্থার সম্পূর্ণ বিপরীত কিন্তু আমরা এখন লক্ষ্য করছি। অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ ঘোষণার পর থেকে মনে হচ্ছে যে তাদের কার্যক্রম বেড়ে গেছে। আমি যেমনটি বললাম যে 2 গুণ বা 3 গুণ হয়ে গিয়েছে, যেটি বিগত 8 থেকে 9 মাসেও আওয়ামী লীগ করতে পারেনি। অর্থাৎ আওয়ামী লীগের পতনের পর থেকে আওয়ামী লীগ যে পরিমাণ কর্মসূচি বা কর্মকাণ্ড করেছে তার থেকে 2 গুণ বা 3 গুণ বেশি কর্মকাণ্ড বা কর্মসূচি রাজনৈতিকভাবে কিন্তু এই নিষিদ্ধ ঘোষণা করার পর থেকে কিন্তু করছে। এমনকি আমরা লক্ষ্য করলাম যে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ও কিন্তু তারা অনেকটাই দখল করার চেষ্টা করেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখছি যে বিভিন্ন আওয়ামী লীগ নেতাকর্মীরা অভিনন্দন জানাচ্ছেন যে তাদের কেন্দ্রীয় কার্যালয় তারা পুনরুদ্ধার করতে পেরেছে দখলদারের কাছ থেকে। এখন এখানে দখলদার বলতে প্রকৃতপক্ষে কাদেরকে বোঝানো হয়েছে? এখানে আমরা দেখেছি যে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয় ছিল সেই কেন্দ্রীয় কার্যালয় অনেকটাই পতিত অবস্থায় ছিল, কিন্তু হঠাৎ করে জুলাইয়ে যারা আন্দোলন করেছিলেন সেই জুলাইয়ের আন্দোলনকারীদের মধ্য থেকে একটি গোষ্ঠী বা একটি শ্রেণী জুলাই যোদ্ধাদের কেন্দ্রীয় কার্যালয় নামে কিছু ব্যানার, 2টি থেকে 3টি ব্যানার কিন্তু আওয়ামী লীগের এই কেন্দ্রীয় কার্যালয়ে তারা টানিয়ে দিয়েছিলেন। এবং গণমাধ্যমে যখন এই বিষয়টি প্রচারিত হলো এবং তাদের কাছে জানতে চাওয়া হলো যে এটি তো প্রকৃতপক্ষে আসলে জোরপূর্বক দখল করা, তখন তারা উত্তরে বলেছিল যে আওয়ামী লীগ যদি রাজনীতিতে কখনো ফিরে আসে তখন তারা তাদের এই কার্যালয় তাদেরকে বুঝিয়ে দিবে। এই বিষয়টি প্রকৃতপক্ষে আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনোভাবেই সহজে মেনে নিতে পারেনি এবং এর বদৌলতে কিন্তু আমরা দেখেছি যে তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয় কিন্তু তারা দখল করার উদ্দেশ্যে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে মিছিল নিয়ে কেন্দ্রীয় কার্যালয়ে গিয়েছে। এবং এখানে আসলে প্রশাসনের কি অবস্থান রয়েছে বা প্রশাসন কি প্রকৃতপক্ষে নিরপেক্ষ অবস্থানে চলে এসেছে কিনা, কোনো ধরনের বাধা বিপত্তি দেয়নি বা তাদেরকে মিছিল করতে কোনো ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়নি, এইসব বিষয় নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা, পক্ষে বিপক্ষে নানা তর্ক কিন্তু চলছে। যদিও আমাদের দেশের গণমাধ্যম যারা রয়েছে সেই সকল গণমাধ্যম এই সকল বিষয়গুলো প্রচার করছে না বা করে না। যেখানে একটি নিষিদ্ধ রাজনৈতিক দল বা তাদের কার্যক্রম নিষিদ্ধ, সেই হিসাবে হয়তো তারা এই বিষয়গুলো প্রচার করছে না। কিন্তু আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন, সমর্থক রয়েছেন, আবার যারা এনডি আওয়ামী লীগ রয়েছেন, তারাও কিন্তু এইসব কর্মসূচির বিপক্ষে অবস্থান নিয়ে এই সকল কর্মসূচির ভিডিও ফুটেজ বা স্থিরচিত্র যেগুলো রয়েছে সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছে। এবং এখানে এই যে কেন্দ্রীয় কার্যালয় দখল করার যে বিষয়টি বা পুনরুদ্ধার করার যে বিষয়টি, এটি আসলে তারা কিভাবে প্রচার করছে সেটি হচ্ছে এই যে জুলাই যোদ্ধাদের কথা বললাম, তারা এই কার্যালয়ে তাদের কেন্দ্রীয় কার্যালয় বা অস্থায়ী তাদের কার্যালয় হিসেবে ঘোষণা করার জন্য বা করেছে এবং ব্যানার টানিয়েছে। কিন্তু আজকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেটি করলেন সেটি হচ্ছে তারা সেই কেন্দ্রীয় কার্যালয়ে গেলেন এবং সেই সকল ব্যানার যেগুলো টানানো ছিল জুলাই যোদ্ধাদের কার্যালয় হিসাবে সেগুলো তারা খুলে ফেললেন। অর্থাৎ এখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে তারা প্রকৃতপক্ষে এই সকল ব্যানার খুলে নিয়ে তাদের যে কার্যালয়, সেই কার্যালয়কে তাদের কার্যালয় হিসাবে কিন্তু এখনো রেখেছেন বা দেখতে চাচ্ছেন অথবা পুনরুদ্ধার করেছেন, এই ধরনের একটি বিষয়। সুতরাং এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছিল আওয়ামী লীগকে প্রকৃতপক্ষে নিষ্ক্রিয় করে দেওয়ার জন্য বা একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয় তাকে নিষ্ক্রিয় করে দেওয়ার জন্য, কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর আওয়ামী লীগের যে সক্রিয়তা দেখা যাচ্ছে তাতে অনেকেই মনে করছেন যে এমন কিছু একটা বাংলাদেশ আওয়ামী লীগ ঘটাতে চলেছে বা ঘটাবে যেটির মাধ্যমে প্রকৃতপক্ষে আসলে অন্তর্বর্তীকালীন সরকারের পতন ঘটার একটি সম্ভাবনা রয়েছে। যাই হোক, এর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে লক্ষ্য করছি, সেটি হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নজরবন্দিতে রয়েছেন। কার দ্বারা কিভাবে নজরবন্দিতে রয়েছেন এটি আসলে কেউ প্রকৃতপক্ষে উপস্থাপন না করলেও বা ইশারা ইঙ্গিতে যেটি বোঝা যায় সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী কিংবা সেনাবাহিনীর প্রধান কর্তৃক আমাদের প্রধান উপদেষ্টা নজরবন্দিতে রয়েছেন। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন শ্রেণীর মানুষ কিন্তু এই বিষয়টি নিয়ে এখন বেশ কিছু প্রচারণা চালাচ্ছেন। এখন এই বিষয়টি মূলত কেন এসেছে বা এই বিষয়টি কেন বলা হচ্ছে, এর পাশাপাশি আরও কিছু বিষয় কিন্তু চলমান রয়েছে, যেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নজরবন্দিতে রাখা হচ্ছে, সেনাপ্রধান ক্ষমতা দখল করে নিচ্ছেন বা সেনাপ্রধান ক্ষমতা হাতে নিয়ে নিচ্ছেন, আবার রাষ্ট্রপতি ওনার যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতা বলে সেনাবাহিনীর প্রধানকে দিয়ে এই সকল কর্মকাণ্ড করাচ্ছেন। যাই হোক, এই সকল বিষয় নিয়ে আমার বিস্তারিত ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। এখন বর্তমানে যে বিষয়টি নিয়ে আলোচ্য সেটি হচ্ছে আসলেই কি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নজরবন্দিতে রয়েছেন কিনা এবং উনি এই যে বিষয়টি, নজরবন্দির বিষয়টি, এই বিষয়টি আসলে সত্যি নাকি মিথ্যা বা কেন আসলো? এর পাশাপাশি আরেকটি বিষয় হচ্ছে ফ্রান্স যে বার্তাটি দিয়েছে সেই বার্তাটি আসলে কি বা এর সাথে অন্তর্বর্তীকালীন সরকারের সম্পর্ক কতটুকু? আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জাতিসংঘের যে ওশেন কনফারেন্স রয়েছে ফ্রান্সে, সেটিতে যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে তিনি যাননি। ওনার সেই সফর উনি বাতিল করেছেন। এছাড়াও স্পেনে ওনার আরেকটি সফর রয়েছিল, সেই সফরও কিন্তু উনি বাতিল করেছেন। এই যে ওনার সফর বাতিল করা, আমরা ইতিমধ্যে দেখেছি যে উনি সরকার গঠন করার পর থেকে বা উনি উপদেষ্টা পরিষদে আসার পর থেকে কিন্তু বিভিন্ন দেশে রাষ্ট্রীয়, অরাষ্ট্রীয়, ব্যক্তিগত বিভিন্ন ধরনের সফর করেছেন। শুধু উনি করেননি, ওনার সাথে ওনার সফর সঙ্গী সহ উপদেষ্টা পরিষদেরও অনেক মানুষ গিয়েছেন, যেটি কূটনৈতিকভাবে আসলে হয়ে থাকে, অনেক মানুষজন গিয়েছেন। কিন্তু হঠাৎ করে কি এমন হয়ে গেল যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জাতিসংঘের আয়োজিত একটি কনফারেন্স, সেটিতে তিনি উপস্থিত হচ্ছেন না বা উনি সেখানে যাচ্ছেন না। তাহলে কি প্রকৃতপক্ষে ওনাকে যাওয়ার যে পথ, সেই পথ কি কেউ আটকে দিল অথবা ওনাকে কি কেউ যেতে বাধা দিল নাকি? এই বিষয়টি নিয়ে প্রকৃতপক্ষে আসলে সেনাপ্রধানকে অনেকে দায়ী করছেন, অনেকে সেনাবাহিনীর অথবা রাষ্ট্রপতির যে বিষয়টি রয়েছে সেটিও কিন্তু তুলে আনছেন। আমি মনে করি না প্রকৃতপক্ষে আসলে এটি হচ্ছে, এবং ফ্রান্স যে বার্তাটি প্রকৃতপক্ষে দিয়েছে এটির প্রভাবেই কিন্তু এই বিষয়গুলো ছড়াচ্ছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সেখানে যাননি। কারণ ফ্রান্স সোজাসুজি তাদের যে বার্তা, সেই বার্তায় কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে এক কথায় বলা যায় যে স্বীকৃতি দেয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই কনফারেন্সে যেতে চেয়েছিলেন এবং ফ্রান্সের যে প্রধানমন্ত্রী রয়েছেন ওনার সাথে দ্বিপাক্ষিক একটি বৈঠক করতে চেয়েছিলেন এবং সেটির প্রস্তাব কিন্তু বাংলাদেশ থেকে দেওয়া হয়েছিল। তবে ফ্রান্সের প্রশাসন এবং ফ্রান্সের পররাষ্ট্র যে মন্ত্রণালয় রয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয় সহ ফ্রান্সের যে প্রধানমন্ত্রী রয়েছেন বা ফ্রান্সের যিনি শাসনকর্তা রয়েছেন, উনি প্রকৃতপক্ষে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এবং ওনার প্রধান উপদেষ্টা যেটি রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার সাথে দ্বিপাক্ষিক বৈঠক করতে রাজি হননি। এখন এই যে দ্বিপাক্ষিক বৈঠক করতে রাজি হননি, এটি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটি মানক্ষুণ্ণকর বিষয়।